আপু আমার সিজারের পরে তলপেট অনেক বড় হয়ে গেছে, আমি কি খেলে তলপেট কমবে প্লিজ একটু সাজেশান দেন। এমন কোশ্চেন অনেক আপুর আমাকে করে থাকে, তো আজকে বিস্তারিত বলে দিব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় অনেক বেশি ভালো আছি। তো এই তো আমি দুপুরের খাবার নিয়ে বসছি। যারা সিজারের পর তলপেট অনেক বেশি বড় হয়ে গেছে, পেটের চর্বি কমাতে চায়, তারা সবার প্রথমে কার্বোহাইড্রেটটা অ্যাভয়েড করতে হবে, কারণ কার্বোহাইড্রেট খেলে আপনার পেটের চর্বি কখনো কমবে না। কার্বোহাইড্রেট বলতে ভাত অ্যাভয়েড করতে হবে, সাদা রুটি অ্যাভয়েড করতে হবে। তো আমি এখানে নিয়ে নিচ্ছি লাল গমের রুটি, যেটা আমি প্রতিদিন দুপুরবেলায় খাই। এটা খেলে আপনার পেট পেটটাও ভরা থাকবে, পাশাপাশি আপনার পেটের চর্বিও কমবে, ডায়েটটাও সম্পূর্ণ হবে। শুধু এটা খেলেই কি পেটের চর্বি কমে যাবে? না আপু, আপনাকে ওজন কমাতে হলে সব দিক থেকে চেষ্টা করতে হবে। পেটের চর্বি কমাতে হলে সব দিক থেকে চেষ্টা চালিয়ে যেতে হবে। শুধু একটা করেই তো পেটের চর্বি কমানো যায় না। তারপর আপনাকে সকাল বিকাল দুই বেলা করে স্লিমিং গ্রিন কফির পাউডার খেতে হবে এবং সাথে আপনাকে চিয়া সিডটাও খেতে হবে। দুই বেলা স্লিমিং গ্রিন কফি খাওয়ার পাশাপাশি এক বেলা আস্ত গ্রিন কফি খাওয়ার ট্রাই করবেন। আস্ত গ্রিন কফিটা আপনার পেটের চর্বি কমাতে দ্রুত হেল্প করবে। অনেক আপুরা বলবেন হয়তো আপু তাহলে স্লিমিং গ্রিন কফি মানে কি? স্লিমিং গ্রিন কফিও আপনার ওজন কমাতে হেল্প করবে, কিন্তু আস্ত গ্রিন কফি আরও দ্রুত আপনার পেটের চর্বি কমাতে হেল্প করবে। কিন্তু আস্ত গ্রিন কফিটা এখন স্টকে নাই, আমি আনবো ইনশাল্লাহ সামনে। এটা যেহেতু দেশের বাইরে থেকে আনা হয়, আমি অর্ডার দিয়ে দিছি, প্রায় বিশ পঁচিশ দিন পরে চলে আসবে। আমার অনেক আপুরা আমাকে রিকোয়েস্ট করতেছে আপু আস্ত গ্রিন কফি আনার জন্য, কারণ এটাতে কোনো ভেজাল নাই, কোনো ধরনের কেমিক্যাল দেওয়া হয়নি, কোনো ধরনের সাইড এফেক্ট নাই। এটা সম্পূর্ণ আল্লাহ তাআলার দেওয়া একটা প্রাকৃতিক উপাদান, যেটা আস্ত গ্রিন কফি। আমরা সবাই ব্ল্যাক কফি চিনি, কিন্তু আস্ত গ্রিন কফি কেউই চিনি না। মূলত আস্ত গ্রিন কফি থেকে বিভিন্ন ধরনের কফি তৈরি করা হয় প্রসেসিং করে। তো এখানে বুলেট কফি যেটা আমি তৈরি করছি, আপনারা বুলেট কফিটাও বিকালবেলায় খেতে পারেন। বুলেট কফিটা কিভাবে তৈরি করা হয় এটা নিয়ে আমি নেক্সট ভিডিওতে বলে দিব। আর আপনারা চাইলে এই রেসিপিটাও ট্রাই করতে পারেন। আলহামদুলিল্লাহ এই রেসিপিটা অনেক উপকারে পাইছি আমি। যাদের অনেক দিন থেকে পিরিয়ড হচ্ছে না, এটা সকাল বিকাল দুই বেলা নিয়মিত করে খেলে আপনার এক মাস পনেরো দিনের ভিতরে পিরিয়ডটা চলে আসবে, একদম ক্লিয়ার হয়ে যাবে। তারপরে সারাদিনে এভাবে ডিটক্স ওয়াটার তৈরি করে রাখতে পারেন। এই যে সকালবেলা আমি স্লিমিং গ্রিন কফির সাথে যে লেবুগুলো দিয়েছি, ওই খোসাগুলো আমি ফেলে দিই নাই। এগুলোর সাথে একটা শসা কেটে এগুলোকে ভিজিয়ে রাখবো। প্রায় পুরো দিন আমি এভাবে অল্প অল্প করে কাজের পাকে পাকে অল্প একটু একটু করে ডিটক্স ওয়াটার খাবো। এটা খেতে একটু খারাপ লাগে, তারপর এটা অনেক উপকারে আসে। তারপর আমরা যারা ডায়েট করি তাদের শরীর অনেক দুর্বল হয়ে থাকে, যার কারণে বাদামটা খেতে হবে। সারাদিনে আপনি দুই তিনটা চারটা করে বাদাম খেতে পারেন, কাঠবাদামটাই বেস্ট সেই ক্ষেত্রে। তো আজকের ভিডিওটা আর লং করব না। আপনারা যারা ডায়েট সম্পর্কে কোনো কিছু জানতে চান, ওজন কমানো নিয়ে আমাকে কমেন্টে প্রশ্ন করবেন, অবশ্যই আমি সেই হিসাবে ভিডিও তৈরি করব আপনাদের জন্য। আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।